হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ভিডিওর মূল টপিকস হচ্ছে নাম্বার থেকে গ্রেড পয়েন্ট বাহির করা। এর আগের যে ভিডিওটা ছিল সেটা ছিল গ্রেড লেটার কীভাবে বাহির করতে হয়, সেটা আমরা সেই ভিডিওতে দেখেছি। এবং যারা এরকম একটা সার্টিফিকেট ডিজাইন করতে চান তারা সার্টিফিকেট ডিজাইন কীভাবে করতে হয় একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আজকে আমরা দেখব হচ্ছে শুধুমাত্র নাম্বার থেকে কীভাবে গ্রেড পয়েন্ট বাহির করতে হয়। ওকে, আমরা যদি এই স্ট্রাকচারটা দেখি, কেউ যদি আশি থেকে একশোর ভিতরে পায় তাহলে পাবে ফাইভ, যদি কেউ সত্তর থেকে উনাশি তাহলে ফোর, এরকমভাবে কন্টিনিউ। কেউ যদি বত্রিশ নিচে পায় তাহলে জিরো। এই নাম্বার পয়েন্ট আমরা কীভাবে বাইর করব অটোমেটিকলি সেটা আমরা দেখব। আজকে আমরা এই কাজটি করার জন্য if function ব্যবহার করব। If if হচ্ছে একটা ফাংশন, আমরা লজিক টেস্ট করব। লজিক টেস্ট করব হচ্ছে এই তো নাম্বার সেল, অর্থাৎ ই টোয়েন্টি টু নাম্বার সেলে আমরা নাম্বার লিখছি, এই জন্য ই টোয়েন্টি টু লিখছি। আমি তাকে বললাম গ্রেটার দেন ইকুয়াল টু, তুমি দেখো এই সেলে আশি অথবা আশি চাইতে বেশি পাইছে কিনা। এই লজিক টেস্টের মাধ্যমে আমরা বলতে চাচ্ছি যে এই সেলের ডাটা আশি চাইতে বড় হলে বড় অথবা সমান হতে পারে, যদি হয় তাহলে আমরা কি হবে, আমরা জানি আশি চাইতে বেশি হলে ফাইভ হবে। যদি না হয় তাহলে তাকে বলছি তুমি আবার তুমি এই সেলে চলে যাও, সরি কমা বললাম, আবার এই সেলে চলে যেতে গিয়ে বলা হলো যে দেখো এবার তাহলে সত্তর অথবা সত্তর চেয়ে বেশি কিনা যদি থাকো তাহলে তুমি ফোর পেয়েছো, কমা ফোর। আমি একটু কপি করে নিচ্ছি, সরি এখানে একটু ভুল হয়েছে, এখানে আমি if condition use করিনি, ইফ। তাহলে সে কি দেখবে, ইফ সে আবার এই সেলে যাবে, গিয়ে দেখবে ই টোয়েন্টি টু সত্তরের চাইতে বেশি কিনা, যদি থাকে তাহলে সে পাবে হচ্ছে ফোর। যদি এটা না হয় তাহলে সে আবার এই ফাংশন দিয়ে টোয়েন্টি টু নম্বর সেলে যাবে, গিয়ে দেখবে ষাট এর বেশি পাইছে কিনা, যদি পায় তাহলে হলো থ্রি পয়েন্ট ফাইভ, কমা সে আবার এখানে যাবে, গিয়ে দেখবে পঞ্চাশের বেশি পাইছে কিনা, যদি পেয়ে থাকে তাহলে পাবে হলো থ্রি। সে আবার এখানে যাবে, গিয়ে দেখবে এখানে চল্লিশে বেশি পেয়েছে কিনা, তাহলে পাবে হচ্ছে টু। সে আবার ওখানে যাবে, গিয়ে দেখবে তেত্রিশ অথবা তেত্রিশের বেশি আছে কিনা, তাহলে পাবে ওয়ান। যদি এর ভিতর একটা সত্য না হয় তাহলে সে পাইছে জিরো, অর্থাৎ সে ফেল করেছে। এখন যতগুলি ব্রেকেট ওপেন হয়েছে, ফার্স্ট ব্রেকেট ব্ল্যাক, সুতরাং আমরা এখন ব্রেকেট ক্লোজ করতে থাকবো এবং আমরা দেখব যখন ব্ল্যাক চলে আসছে তখন দেখব যে আমার ব্রেকেট সবগুলি দেওয়া হয়ে গেছে। এন্টার প্রেস করব, আমরা দেখতে পাচ্ছি বত্রিশ, তার মানে সে জিরো জিরো পেয়েছে, সে ফেল করেছে। যদি এখন এখন তেত্রিশ হয় তাহলে আমরা দেখব সে ওয়ান পেয়েছে। আমরা যদি এই দশমিকের পরে কোনো সংখ্যা রাখতে চাই তাহলে ভালো, আর যদি না রাখতে চাই তাহলে আমরা এই যে ডিক ইনক্রিজ না করে ডিক্রিজ করে দেব, তাহলে এটা আর থাকবে না। যদি আশি পেয়ে থাকে তাহলে সে এ প্লাস, তার মানে সে ফাইভ পেয়েছে। সে যদি ফর্টি পেয়ে যায় তার মানে হচ্ছে সি, তার মানে হচ্ছে টু ফর্টি ফাইভ, সি থাকবে তার মানে টু। একবার সূত্র লেখা হয়ে যাওয়ার পর আমরা এই যে সেল পয়েন্ট এটা ধরে নিচে মুভ করব, তাহলে সব জায়গায় অটোমেটিকলি কপি হয়ে যাবে। এখন এই সূত্রটা যদি আমরা এখানে বসাতে চাই তাহলে কি করব, প্রথমে এটা কপি করব, কপি করে এখানে যাব, গিয়ে এই কোণা থেকে আমরা স্পেস স্পেশাল চলে যাব, গিয়ে এখানে আমরা দেখব ফর্মুলা দেওয়া আছে, এই ফর্মুলা সিলেক্ট করে ওকে করব, তাহলে দেখব যে ফর্মুলা কপি হয়ে গেছে। আমরা আবার ডিক্রিজ করে দিই এবং একটু মোটা করে দিই, তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। তার মানে এখানে যদি এখন আশি পায় তাহলে আমরা দেখব সে ফাইভ পেয়েছে। নেক্সট যে ভিডিওটা থাকবে সেটা হচ্ছে এই অ্যাভারেজ এবং জিপিএ উইদাউট অ্যাভারেজ আমরা কিভাবে করতে পারি। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটা আমরা এই তিনটা জিনিস সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। ধন্যবাদ সবাইকে।